বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
চাপে পড়ে গেছিল মুম্বাই। পরপর আউট হয়ে যান কিষান ও Rohit Sharma. তিরিশ রানে তিন উইকেট হারিয়ে কোণঠাসা হয়ে গেছিল মুম্বাই। এরপর দলকে লড়াইয়ে ফেরান সূর্যকুমার ও তিলক ভার্মা। চতুর্থ উইকেটের জুটিতে পাল্টা আগ্রাসী ব্যাটিং করে তারা চাপে ফেলার চেষ্টা করেন হায়দ্রাবাদের বোলারদের। মূলত তাদের ব্যাটে ভর করেই জয় তুলে নিল পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়নরা। একান্ন বলে একশো দু রানের অনবদ্য অপরাজিত ইনিংস খেললেন সূর্যকুমার। তার সঙ্গে তাল মিলিয়ে খেললেন তিলকও। তার ব্যাট থেকে এলো বত্রিশ বলে সাঁইত্রিশ রানের অপরাজিত ইনিংস। তাদের অবিচ্ছিন্ন জুটিতে উঠল একশো তেতাল্লিশ রান। ভুবনেশ্বর কুমার, প্যাট কামিংসরা বেশ ভালো বল করেও দলকে জেতাতে পারলেন না। এত সব কিছুর পরেও হারতে হলো তাদের।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।